আসসালামু আলাইকুম। অবশেষে জাদুর বক্স থেকে বাচ্চাগুলো বের হওয়া শুরু হলো। কোয়েল পাখির বাচ্চা আলহামদুলিল্লাহ ভালোই বের হতে আছে, অধিকাংশ বের হয়ে গেছে, কিছু বাকি আছে। আমার বক্সের 130 পিসের মতো ডিম দিছিলাম, প্রায় বের হয়ে গেছে। বোর্ডিং সেট আপের জন্য এখন নিয়ে যাইতেছি, পরে যেগুলো আছে ওগুলো ফোটার পর ওগুলো আবার নিয়ে যাব ইনশাল্লাহ। চলেন বোর্ডিং দেখাই। আলহামদুলিল্লাহ অতি সহজেই আমি বোর্ডিং সেট আপ করছি। যেমন একটা কার্টুন নিচে আমি দেখতেই পাচ্ছেন যে কার্টুন, একটা তেনা বা টুকরা কাপড়, একটা ধোয়া ভালো কাপড় জীবাণুমুক্ত, ওইটা উপরে দিছি, নিচে কাঠের গুঁড়ি দেখাই। দেখুন নিচে কাঠের গুঁড়ি, তার উপর পেপার, পেপারের উপর একটা কাপড় দিয়ে আমি বোর্ডিং সেট আপটা দিয়েছি। আপনারা যারা কোয়েল পাখি পালেন জানেন কোয়েল পাখির বাচ্চা এমনিতেই চঞ্চল প্রকৃতির হয়। এগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। দেখেন যে খাবারটা আমি দিচ্ছি এটা হলো ব্রয়লার স্ট্যাটাস, মানে জিরো যে আদাটা থাকে ওইটাই আমি দিছি। পানির সঙ্গে মিলিয়ে দিছি গ্লুকোজ। বাচ্চা এর জন্য অনেকে লাইসোভিট দেয়, আমি লাইসোভিট দেইনি, যেহেতু আমরা মুরগি পালন করি, ওই মুরগির বোর্ডিং সেটআপে যে ঔষধগুলো আমরা দেই ওই ঔষধগুলো আছে বিধায় আমরা ওইটা দিয়ে বোর্ডিং করতেছি। আচ্ছা, আজকে পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।